তো ফ্রেন্ডস, অনেকক্ষণ প্রোগ্রাম দেখার পর এখন বের হলাম, মাঠের আশেপাশে ঘুরতেছি। 2 বছর পর মেলাটা হওয়ায় তেমন একটা দোকান উঠে নাই, কোনো মেলায় বসে নাই ধরতে গেলে। আইসক্রিম, ফুচকা, ঝালমুড়ি এগুলো ছাড়া কোনো দোকানেই নাই। দেখা যাচ্ছে খুবই খালি পুরো মাঠটা। আমাদের প্রিয়াদি ওখানে প্রোগ্রাম দেখার পর এখন আমরা আসলাম কিছু খেতে মাঠের পশ্চিম পাশে মিউজিক ক্যাফেতে। এখানে আছে মরিচ, লবণ, সস।
খাবার চলে আসছে।
বাহ, আমাদের প্রিয়াদি খাবার পরিবেশন করছে, তন্ময়ের লক্ষ্মী বউ।
খাওয়া রেডি, তন্ময় দাস, রবীন সম্রাট।
খাবারের মধ্যে যেটা ছিল, নুডলস ছিল, ডিমের পিস ছিল, তারপর চিকেন পিস ছিল, বাঁধাকপির হাফ সিদ্ধ ছিল, তারপর ওদের তৈরি হাতে তৈরি স্পেশাল নুডলসটা, যেটা দিয়ে মুন্ডি তৈরি করে, সেটা ছিল মোটা করে। নুডলসটা ওটাও মোটা মোটা, একদম মোটা সিদ্ধ চাউলের মতো, খাইতেও কেমন জানি মানে অসাধারণ। যাই হোক, ওদের চিকেন নুডলসটা জোস ছিল, খুবই সুস্বাদু,
আমার কাছে ওটা ভালো লাগছে,
খুবই ভালো। তারপর চিকেন, ওই যে চিকেন ফ্রাই ছিল, চিকেন নুডলস, চিকেন ফ্রাই।
আমার তরমুজ।
তারপর তো আপনাদের যদি কখনো আসেন এদিকে, এখানে ট্রাই করতে পারেন, খাবারটা ভালো, খুবই ভালো। তো বন্ধুরা এখন দেখলেন যাচ্ছে সবাই, ওরা সবাই যাচ্ছে বুদ্ধ নদীর পাড়ে বৌদ্ধ স্নান করাবে। এর মধ্য দিয়ে শুরু হবে ওদের পানি খেলা। এখন যাচ্ছে সবাই মিলেমিশে বৌদ্ধ স্নানে, আমরাও যাবো, রেডি হচ্ছি। সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমরা সবাই এখন পানি খেলা
আমরা এখন রিক্সাতে, আমরা উজানি পাড়ার দিকে যাচ্ছি।
যাচ্ছি আমরা সবাই।
আমরা যাচ্ছি উজানি পাড়া সাঙ্গু নদীতে বৌদ্ধ স্নান দেখতে। বৌদ্ধ স্নান থেকে শুরু হবে পানি খেলা। রাস্তার মোড়ে মোড়ে সবাই ওয়াটার গান, পানির বালতি, ড্রামে করে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। মানে পুজো থেকে অনুষ্ঠানটা শেষ করে ফেরার পথে যাদের পাবে সবাইকে পেয়ে যাবে। এটা হলো সাঙ্গু নদীর পাড়। এখানে ওদের অনুষ্ঠানটা হচ্ছে বৌদ্ধ স্নান অনুষ্ঠানটা। এর আগের বার এসে অনেক মজা করছিলাম এই সাঙ্গু নদীতে।
Down, but thinks there's always tomorrow. I miss your touch on nights when I'm hollow. I know you crossed the bridge that I can't follow. Since the love that you left is all that I get, I want you to know that if I can't be
এখন চলতেছে মারমাদের ধর্মীয় আলোচনা। এই ধর্মীয় আলোচনাটা শেষ হওয়ার পর শুরু হবে বৌদ্ধস্নান পর্ব। তো সাথেই থাকুন, দেখতেই থাকুন।
Time should tell, but there's no more to borrow. I wish you well while I drown in my
হ্যাঁ, আমাদের পুরানো গ্লানি মুছে ফেলার জন্য আমাদের বুদ্ধ স্নানটা করা হয়। মূলত বুদ্ধ স্নান চন্দন কাঠের পানি দিয়ে বুদ্ধ স্নানটা করা হয়। হ্যাঁ, এর মাধ্যমে পানি খেলাটা শুরু হবে আজকে থেকেই, চলতেই থাকবে, এক মাস সহ চলতে থাকবে।
So if I can't get close to you, I'll settle for the ghost of you. I miss you more than life. And if you can't be next to me, your memory is ecstasy. I miss you more than life. I miss you more than life.
Don't know what you're expecting of me, but under the pressure of walking in your shoes. Another mistake to
এটাই ছিল ওনাদের বৌদ্ধ স্নান পর্ব। এখন শুরু হবে পানি খেলা। সবাই সবাইকে ভিজিয়ে দেবে, মানে নদীর পানি দিয়ে। তারপর আজকে থেকেই শুরু হচ্ছে তাদের ওই পানি উৎসব, যেটাকে বলে ওয়াটার ফেস্টিভ্যাল, সেটাই পুরো মাঠে সবাইকে একদম সবাই সবাইকে জল দিয়ে ভিজিয়ে দেবে। তো এখন আমি যাচ্ছি, গিয়ে ভিজে যাবো তাই ভয়ে। সাথেই থাকুন, দেখতে থাকুন পরে কই যাই। যাওয়ার সময় বলেছিলাম না, দেখেছিলাম না মোড়ে মোড়ে সবাই ওয়াটার গান, বালতিতে করে পানি, ড্রামে করে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। এই তো শুরু হলো তাদের পানি মারানো। যেই যাক না কেন একদম ভিজিয়ে চৌচির করে দিবে।
Don't know what you're expecting of me, but under the pressure of walking in your shoes.
যাক বেঁচে গেলাম একটুর জন্য। আমাদের সুদীপ তো ভিজে গা হয়ে গেছে, ভেজা বেড়াল হয়ে গেছে গা পুরো। দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে মানে ওর ভিজে গেছে ওর পাঞ্জাবি। আমি বেঁচে গেছি, ছেলে ছেলে নাকি মারে না। যাই হোক যাচ্ছি। জানিপাড়া বৌদ্ধবিহার।
Become so numb. Tired of being what you want me to be.
তো চলার পথে দেখা হলো হঠাৎ বুদ্ধবিহারটা দেখলাম, খুবই সুন্দর লাগলো, তাই দাঁড়ালাম। ভিতর পরিবেশটা এত সুন্দর, এটা আপনাদের ক্যামেরায় সামান্য বোঝানোর চেষ্টা করতেছি। যেটা দেখতেছেন মানে ক্যামেরায় যতটুকু দেখছেন এর চেয়ে কল্পনা চেয়ে সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটা মন্দির বুদ্ধ, এটা হচ্ছে গেট। গেটটা দেখেন খুবই সুন্দর, কারো কাজগুলো জাস্ট বলার মতো না। এটা হচ্ছে ওনাদের প্রার্থনালয়, এখানে প্রার্থনা চলতেছে। তার দুই পাশে একটা আছে বুদ্ধ ক্যাম্প, এটা একটা আছে, দুই পাশে আরেকটা আছে। এগুলো হচ্ছে বুদ্ধ বিহার, বুদ্ধর ভান্তে এখানে থাকেন। চলেন ভিতরে যাওয়া যাক। প্রিয়তি তো সেই কান্না, মেকআপ গেছে গা, কি করবে এখন? পুরো ভিজাই দিছে আপনাকে। ভিজা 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 বেড়াল। আচ্ছা যাই হোক, আমাদের প্রিয়তিকে পুরো একদম লাগছে মন্দিরের পাশে বসে না ভিক্ষু। আচ্ছা যাই হোক, তো এখন যাচ্ছি আর খুবই সুন্দর বিহারটা, ভিতর পরিবেশটা খুবই সুন্দর, আর কারু কাজগুলা, ওদের গেটের কাজ, তারপর মন্দিরের কাজ খুবই সুন্দর, মানে যেগুলো বলে বোঝানোর মতো না, খুবই ভালো লাগলো। উজানিপাড়া বুদ্ধ বিহার।
পানি মারবে।
ওকে পানি মারো।
Versace on my wrist, baby, make a wish. You could sell your Rari, but you can't
বেঁচে গেল এবার এই যাত্রায়ও। ওদের সূর্যটাকে ভিজিয়ে পুরো চাঁদ বানাই দিচ্ছে, সূর্য এসেছে গা। সূর্যটাকে ভিজিয়ে পুরো চাঁদ বানাইছে, চাঁদটাকে ভিজিয়ে দিছে। তন্ময়।
Sell your Rari, but you can't afford my outfit. Versace on my wrist, baby, make a wish. You could sell your Rari, but you can't afford my outfit. Make a wish.
আমাদের নীলাচল ট্যুর ক্যান্সেল। এখন আমরা মুংডি আর লাক্সো খাবো, এখানকার ট্রেডিশনাল ফুড। আসছি এই এলাকার সবচেয়ে ভালো, মানে ওটার ভালো সুনাম আছে মুংডি আর লাক্সোর জন্য। আগেও খেয়েছিলাম আমি আর নবীন, এটাতে খেয়েছিলাম। নামটা হচ্ছে বং মুংডি, বং মুংডি, উজানিপাড়া। আপনারা যদি এখানে আসেন, যদি চান ট্রেডিশনাল ফুডগুলো খান, এখানে ভালো ভালো যত রকম ট্রেডিশনাল ফুড আছে বাইরে সবগুলোই আছে, সবগুলোই পাওয়া যায়। এটা হচ্ছে উজানিপাড়া চেয়ারম্যানগুলিতে বং ঢং মুংডি। এই ডাল ভাজা মুংডি ছোট বড়, মুংডি লাগছো চাটনি, হালকা মুক্তা চটপটি,
আচ্ছা দাঁড়াও, চারটা কাবাব চাটনি, হ্যাঁ। তারপর মুন্ডি হচ্ছে 6টা, মুন্ডি চাটনি একটা, তারপর পিগো হচ্ছে 8টা, আর নুডলস একটা।
ডিম সিদ্ধ চাটনি, মুরগির মাংসের কাবাব, মুরগির মাংসের কাবাব চাটনি,
পিগো ফিডা আচ্ছা খাবে না, 7টা, হ্যাঁ, আর নুডলস একটা,
সক্সা কাবাব, সক্সা কাবাব, নুডলস ফ্রাই ভাজা, কাঁকড়া ভাজা, ফ্রাই ব্যাংক ভাজা।
হ্যাঁ, মুন্ডি 5টা, 5টা খাবে না, আচ্ছা 6টা,
আচ্ছা ফ্রাই ব্যাংকটা তো নাই দাদা, ফ্রাই ব্যাংক তো নাই।
হ্যাঁ।
তো এখানে আছে বং মুন্ডি অ্যান্ড কাবাব হাউসে।
Are you all my personal dream?
লাগছো। সে আগে মজা সাথে রয়ে গেছে। এটা কি? তেগো পিঠা, আমাদের ট্রেডিশনাল ফুড তেগো পিঠা। বাইরে চলতেছে পানি খেলা, দূরে দূরে পানি। জুস। আর এটা কিন্তু আগে আছে, আগে গিয়েছিলাম। মুঙ্গি এখানকার সবচেয়ে ট্রেডিশনাল ফুড, ফেভারিট ফুড। সেই আগের স্বাদটাই রয়ে গেছে। খেয়ে নিই, খাওয়ার পর কথা হবে।
Are you all my personal dreams?
জ্বলে যাচ্ছে। এক্সট্রা ঝাল নিতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে পুরো।
আমি বলছিলাম।
এরকম সাংঘাতিক ঝাল কেন হয়?
এত যে ঝাল দিচ্ছেন হবে তো।
আমি চাইনিজরা দেখাই না ফেসবুক ভিডিওতে, মরিচের উপর রান্না করে কাঁকড়া সি ফুডগুলো খাই, আমি ওদের মতো খাইতে গেছিলাম আর কি।
ওদের ওইটাই ঝাল মরিচ না, এটা বাংলাদেশি মরিচ না, এটা বাংলাদেশি মরিচ, একটু দিলে ঝাল হবে।
ভুলেও ওরা যা দিছে এর থেকে বেশি আর ঝাল দিবেন না কখনো। যদি মুন্ডি লাগছো খান, সাংঘাতিক ঝাল, এক্সট্রা ঝাল আর দিতে জানেন না, আমার মতো মাস্টারি করে তখন আমার মতো অবস্থা হবে। ট্রেডিশনাল ফুড বান্দরবান আসলাম, ওগুলো খাবো না, তা কি কখনো হয়? এই জন্যই তো আমাদের সূর্যোদয়।
I'm tired of being what you want me to be.
ঝালগুলো মানে কেটে যাচ্ছে।
Feeling so faithless, lost under the surface. Don't know what you're expecting of me.
স্বস্তি, স্বস্তি।
আপনি এখন যাবেন না ওদিকে?
বড় গ্যাং। এটা ট্রাফিক মোড় বলে না?
হ্যাঁ হ্যাঁ, না ট্রাফিক মোড়টা কি আগে
এটা কেন ট্রাফিক মোড় বলে? গ্যাংয়ের মোড়। ও সরি। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে বড় গ্যাং, খুবই সুন্দর। এগুলো কি কি বলে যে সিংহ নাকি? সিংহগুলো দাড়িওয়ালা সিংহ। আমাদের প্রতিমার সাথে এগুলো
যে বার্মিস বার্মিস
বার্মিজ সিংহ। ওখানে ভিতরে তো ছবি তোলে।
So numb, I can't feel you there. Become so tired, so much more aware. Becoming this.
এখানে মারমাদের পিঠা উৎসব চলতেছে। এই যে গোল গোল শেডের পিঠা যেগুলো বানাচ্ছে, সারা রাত বসে বসে এরকম ওরা খাবার খাবে, পিঠা বানাবে, সকালে পিঠাগুলো তারপর ঘরে ঘরে দিবে। খুবই সুন্দর একদম। হচ্ছে মারমাদের একটা ট্রেডিশনাল, মানে একটা পিঠা উৎসব।
পিঠা
আজকে সারা রাত ওরা কি কি করবে আজকে?
পিঠাই বানাবো
শুধু সারা রাতে পিঠা বানাবে,
সারা রাত।
সারা রাত পিঠা বানাবে, সকালে খাবে, সারা রাত এবার বসে বসে পিঠা বানাবে।
হ্যাঁ, তার সকালবেলা পিঠাগুলো খাবে, মজা করবে, এখানে নাচ গান করবে এরা। হ্যাঁ সারা রাত। অবশ্য এত রাত না, ধরেন 1-1:30 পর্যন্ত বানাবে, দেন এরপর নাচ টাচ করবে এরা পুরো রাত।
হ্যাঁ, পুরো রাত এখানে সবাই আড্ডা দিবে না।
হ্যাঁ, মদ টদ খাবে।
তো ফ্রেন্ডস, এটাই ছিল আমার দ্বিতীয় পর্ব। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার তৃতীয় পর্বে। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।